হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house bumper offer প্রাইজের বাটিকের থ্রি পিস নিয়ে। প্রথমে একটা হলুদ কালার দিয়ে শুরু করছি। দেখেন, এগুলো কাজ ছাড়া বাটিক, এত সুন্দর কোয়ালিটির বাটিক এগুলো। দেখেন, ওড়নাটা বড়, পুরো ওড়নাতেই প্রিন্ট করা আছে, সেলোয়ারের প্রিন্ট আছে। কালারগুলো আমরা দেখাচ্ছি, দেখেন এটা একটা খয়েরি কালারের ভিতরে, এটা একটা জাম কালারের ভিতরে, এটা একটা হলুদ কালার, এই কয়েকটা কালার। আবার অন্য একটা ডিজাইন, এটা একটা কালার দেখেন, রানী গোলাপ, এত সুন্দর কালার এগুলো। এবার থাকছে সাদার ভিতরে, সামনে পিছনে দুই পাশে একই রকম হবে, আমরা দেখাই দিলাম। এটার হাত হবে, হাতটা এক্সট্রা থাকে, এটা সেলোয়ার থাকবে, সেলোয়ার ওড়নাটা একই রকম কালার থাকবে। দেখেন কন্ট্রাস্ট ম্যাচিং করছে, এটা আরো অনেক সুন্দর লাগবে এগুলো। এটার ভিতরে কালার দেখেন, সাদার ভিতরে জাম কালার, সব ধরনের কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। একবারে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকায়। 520 টাকায় বাটিকের থ্রি পিস, এত সুন্দর কোয়ালিটি। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা ডিজাইন, একটা করে আমরা ডিজাইন খুলে দেখাবো আর কালারগুলো দেখাবো। প্রত্যেকটা ডিজাইন খুলে কালার খুলে দেখালে অনেক সময় লাগবে, ভিডিওটা বড় হবে, এই জন্য আমরা একটা করে খুলে দেখাচ্ছি আর কালারগুলো দেখাচ্ছি। দেখেন এত সুন্দর এগুলো, একবার অফার প্রাইস থাকবে মাত্র 520 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো আসলে সেল হতে থাকে, তো একদিনের ভিতরে প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। এই জন্য ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে হবে, তাহলে আপনার মনের মতো কালেকশনটা পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন দেখেন, এটার কালার, এই ডিজাইনটা এত সুন্দর, এটার কালার আছে, প্রত্যেকটা কালার আমরা দেখালাম। এটা একটা ডিজাইন, এটারও আমরা কালারগুলো খুলে দেখাবো। একবার অফার প্রাইস থাকবে মাত্র 520 টাকা। আমরা আরো দেখাবো কাজ করার ভিতরে অন্যায় কাজ করা দেখাবো, তো আমাদের সঙ্গে থাকেন পুরো ভিডিওটা দেখার জন্য।
এই ডিজাইনটারও কালার আছে দেখেন, paste colour, navy blue colour, সবুজ কালার, মানে কয়েকটা কালারের কম্বিনেশনে এত সুন্দর বাটিকগুলো। আর কাপড়টা এত ভালো, সেলোয়ারের কাপড় থাকবে 2.5 গজ, ওড়নাটাও 2.5 গজ আছে। প্রত্যেকটার হাত কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এটা একটা গোলাপ কালার, এই ডিজাইনের কালার আছে, আমরা কালারগুলো খুলে দেখাবো। দেখেন এত সুন্দর লাগছে প্রিন্টটা, একবারে আপডেট নিউ কালেকশন। আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। দেখেন, এই একটা ডিজাইনের কয়েকটা কালার, বেগুনি কালার, এটা একটা খয়েরি কালার, খয়েরি কালার কাঠালি কালারের কম্বিনেশন, মাত্র 520 টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা কালার, মাস্টার্ড কালার দেখেন, এটা কালারটা আমরা দেখে দিচ্ছি। ওড়না, সেলোয়ার, হাতের কাপড় এক্সট্রা আছে, এগুলো সব আমরা একটা একটা করে দেখে দিলাম। এটা একটা কালার আছে দেখেন, খয়েরি আর কাঠালি কালার কম্বিনেশন, পাতা পাতা ডিজাইন। এটা ওড়নাটা কত বড় দেখেন, পুরো 2.5 গজ থাকছে। এবারে আমরা দেখাবো কাজ করা থ্রি পিস। এবার দেখাবো জামাই কাজ করা থ্রি পিস গুলো। দেখবেন ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। এটা একটা কাঠালি কালার দেখাচ্ছি, এটার কালার আছে, কালারগুলো আমরা দেখাবো। একটা খুলে দেখালাম। জামার ভিতরে কিন্তু কাজ আছে, আরি কাজ, ওড়নাতে কাজ নাই এটার। এটা রেট থাকবে 580 টাকা। এটা রেট থাকবে 580 টাকা। এটার কালার গুলো দেখালাম, দেখেন 4-5টা কালার আছে, কালার। এটা একটা ডিজাইন দেখেন, এটার গোলাপ কালারটা আমরা খুলে দেখালাম। আরো সব কালার আছে, কালার গুলো আমরা দেখে দেবো। এটা কিন্তু একই রেটে থাকছে 580 টাকা, জামাই কাজ করা। ওড়নাটা কত সুন্দর প্রিন্টের ওড়না দেখেন। এটার ভিতরে কালার আছে বেগুনি কালার, পেস্ট কালার, খয়েরি কালার।
এটা থাকবে জাম কালার, সাদার ভিতরে জাম কালার আমরা খুলে দেখাচ্ছি দেখেন। এটা জামাতেও কাজ আছে, ওড়নাতেও কাজ আছে। এগুলোর প্রাইস থাকবে 650 টাকা। জামাই কাজ, অন্যায় কাজ, এগুলো 650 টাকা প্রাইস থাকবে। একবারে অফার প্রাইস, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন মাত্র 650 টাকায় এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস। কাপড়টা কিন্তু এত ভালো, যারা আগে নিয়েছেন তারা আবার চাইছেন, এজন্য আমরা বাটিকের ভিডিওটা দিলাম। বাটিক আসলে আমরা দোকান থেকে বিক্রি করে দোকানের কাস্টমারকে দিতে পারতেছি না, তারপরে কয়েকজনের অনুরোধে আমরা বাটিকের একটা ভিডিও দিলাম, অনেকে চাচ্ছেন এই জন্য বাটিকের ভিডিও দিলাম। দেখেন এটা একটা হলুদ কালারের ভিতরে অ্যাশ কালার, এটার ভিতরে কালার আছে কাঠালি কালার, কমলা কালার, লাল কালার, গোলাপ কালার। এগুলো কিন্তু 650 টাকা প্রাইজের। এটা একটা দেখাবো দেখেন, এটা জামাই কাজ এবং অন্যায় কাজ। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটাই আমাদের লাস্ট কালেকশন, আমরা কালারগুলো দেখাবো। আর আমাদের শপে যারা নিতে চান তারা ভিডিওর প্রথমে এবং শেষে আমাদের দোকানের লোকেশন দেওয়া থাকে, ওই ঠিকানায় চলে আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।